এটা নিলাম কেন? <laughs> আপনি ক্ষমতায় যে আসুক, আইন কিন্তু একটাই, আল্লাহর আইন। সে আইনটা কি? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এখন ক্ষমতার পট পরিবর্তন হওয়ার কারণে কি এ আয়াত উলট পালট হবে? হ্যাঁ, এতদিন কেউ বলেছিল এইভাবে আমার দিক তাকান, আর জীবনে দেখাই কি আর না দেখাই। এতদিন কেউ এইভাবে নিয়ে সুন্দর করে এভাবে করে ফাইল হাতে নিয়ে দাঁড়িয়ে বলেছিল, মাননীয় স্পিকার, আমি সকাল হলে কোরআন খুঁজি, আমি সকাল হলে যায় নামাজ খুঁজি। কথা কয় না। এখন বুঝতে পারলাম যে ওর এই ঘুমটার মধ্যে শয়তানি ছিল। আরে কথা কয় না, ওর এই ঘুমটার মধ্যে কি ছিল? এজন্য এখন যাই হোক, রক্ত দিয়ে ভক্তদেরকে নিয়ে সুন্দর একটা পরিবেশ তৈরি হলো। এখন যদি আমার ভাইরা কেউ যদি ভক্তের দোহাই দিয়া, এখন যদি কেউ আবার আমার দিক তাকান, আমার দিক তাকান, এখন এই ঘুমটা বাদ দিয়া কেউ যদি বলে, মাননীয় স্পিকার, মনে রাখতে হবে দেশটা মৌলবাদের নয়, মৌলবাদীদের সাথে স্বাধীনতাকামী জনগণের কখনোই কোনো আপোষ হতে পারে না। বুঝতে হবে সবই মালের পাগল, আখের গুছায় চলে বলে এসবই মালের পাগল। কিসের পাগল দাদা? কিসের পাগল? আবার কোন কিসের পাগল? মালের পাগল। আর ওদের মুখোশ উন্মোচন করতে আমাদের যদি জীবন চলে যায়, আরে এক সাইদিকে তোমরা ষড়যন্ত্র করে আল্লামা সাইদির দিলের তামান্না পূরণ করে দিয়েছ। ওমরের যেমন তামান্না ছিল শহীদি মউত, রাসূল বলেছেন আল্লাহর কাছে শহীদি মউত চাইবা। হযরত দেলোয়ার হোসেন মাওলানা সাইদি রহমাতুল্লাহি আলাইহি সহ মুফতি ফজল কামিল রহমাতুল্লাহ আলাইহি সহ মাওলানা মতিউর রহমান নিজামী রহমাতুল্লাহ আলাইহি সহ মাওলানা আব্দুস সুবহান রহমাতুল্লাহ আলাইহি সহ প্রত্যেক মুমিন মুসলমানদের চাওয়া ছিল শহীদি মউত। তো শহীদি মউত তো পেয়েছে, কিন্তু মনে করবা না এক সাইদিকে হত্যা করেছ, সাইদির জবান বুঝি তোমরা তালা লাগাইছো না। এক সাইদির কবরে লক্ষ লক্ষ কোটি সাইদির সন্তানেরা, আল্লাহওয়ালাদের সন্তানেরা মুসলমানদের ঘরে ঘরে।